নমস্কার বন্ধুরা, Bangla O Bangali Rannaghar আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে বানাবো ছানার জিলিপি। তাহলে চলুন শুরু করি ছানার জিলিপি রান্না। প্রথমে আমি এখানে 500 ml দুধকে কাটিয়ে ছানা বানিয়েছি। ছানাটাকে এবার ভালো করে ধুয়ে নিচ্ছি। একবার ধুয়ে নিতে হবে। ধুয়ে ছানাটাকে প্লেটের মধ্যে নিয়েছি। এর মধ্যে দিলাম 2 চামচ ময়দা আর 2 চামচ কর্নফ্লাওয়ার, আর দিচ্ছি একদম 1 চিমটে বেকিং সোডা। দিয়ে ভালো করে সবগুলো মিশিয়ে নিয়ে তার মধ্যে দিলাম 1 চামচ ঘি। দিয়ে ভালো করে এইভাবে মেখে নিতে হবে। মেখে একটা ডো বানিয়ে নিতে হবে। মণ্ডটা বানানো হয়ে গেলে এটাকে এবার আমি লম্বা করে এবার এর মধ্যে দিকে লেচি কেটে নিচ্ছি মণ্ডটার দিকে। এখান থেকে আমার 7খানা লেচি বেরিয়েছে। আপনারা চাইলে বেশি পরিমাণ দুধে বেশি পরিমাণ জিলিপি বানাতে পারবেন। খুবই সহজ। এইভাবে লম্বা করে নিয়ে এবার জিলিপির আকারে দিয়ে দিলাম, হয়ে গেল। যত ভালো ঠাসবেন তত ভালো কিন্তু জিলিপির মতো বানাতে গিয়ে ফেটে যাবে না। আমার দেখতেই পাচ্ছেন একবারও কিন্তু ফেটে যাচ্ছে না। ছানাটাকে আমার মিনিমাম 15 থেকে 20 মিনিট ধরে ভালো করে মাখতে হয়েছে। তাহলে কিন্তু এইভাবে গোল করে লম্বা করে যখন জিলিপির আকার দেবেন তখন ফেটে যাবে না। আমার বানানো হয়ে গেছে। এবার আমি ভেজে নেব। গ্যাসের ফ্লেম একদম লোতে করে হালকা তেলটা একদম গরম, এইভাবে আমি একসাথে 3টে জিলিপি দিয়ে দিলাম, ছানার জিলিপি। এক পিঠ হালকা গোল্ডেন হয়ে গেলে আমি আস্তে করে উল্টে দিচ্ছি। খুব সাবধানে উল্টোতে হবে, নাহলে কিন্তু খুলে যাওয়ার চান্স থাকে। এইভাবে আমি একটু লাল করে ভাজবো, যতক্ষণ না মিষ্টির দোকানে ছানার জিলিপির মতো লাল হচ্ছে। হালকা আঁচে ভাজলে কিন্তু সব দিকটা সমান পরিমাণে লাল হয়ে ভাজা হবে। ভাজা হয়ে গেলে এবার আমি তেল ছেঁকে একদম তুলে নিচ্ছি। বাদবাকি ছানা জিলিপিটাও আমি দিয়ে দিচ্ছি। একসাথে বেশি পরিমাণ ভাজার চেষ্টা করবেন না, কম করে ভাজলে তাহলে উল্টোতেও অসুবিধা হবে না। পিঠটা হয়ে গেলে আর এক পিঠটা উল্টে দেব। আর এক সাইডে আমি চিনির রসটা বসিয়ে নিই। প্রথমে আমি তার জন্য 1 কাপ চিনি নিয়ে নেব। 1 কাপ চিনি দিয়েছি আর 1.5 কাপে একটু বেশি জল আর 5টা এলাচ, হাফ পাতিলেবুর রস দিয়ে ভালো করে ফুটোতে বসিয়ে দিয়েছি। একদিকে চিনির রসটা হচ্ছে আর একদিকে আমি ভালো করে দুপিট লাল করে পুরো মিষ্টির দোকানে ছানার জিলিপির মতো করে ভেজে নেব। ছানার জিলিপি যেরকম লাল হয় ঠিক ওইভাবেই লাল হয়ে গেলে এবার তেল থেকে ছেঁকে তুলে নেব। তুলে এইদিকে রস ফুটছে একদম, রসের মধ্যে এবার ছানার জিলিপিগুলোকে দিয়ে 2 মিনিটের জন্য ফোটাবো। রস রেডি হয়ে গেছে, গ্যাসের ফ্লেম মিডিয়ামে করে দিয়েছি। এবার জিলিপিগুলো এক এক করে ছেড়ে দিলাম। দিয়ে প্রত্যেকটা জিলিপি দেয়া হয়ে গেলে এবার খুন্তি করে একটুখানি চেপে চেপে রসের মধ্যে ডুবিয়ে দেবো। এইভাবেই আমি 2 মিনিটের জন্য, 2 থেকে 3 মিনিটের জন্য চিনির রসে ফোটাবো। মিষ্টির দোকানের মতো ছানার জিলিপি একদম রেডি। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন, তার সঙ্গে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে আপনাদের কাছে সময় মতো নোটিফিকেশন পৌঁছে যায়। Thank you for watching.